আমাকে আপনারা অনেক দিন থেকেই রিকোয়েস্ট করেছিলেন যে মিষ্টির দোকানে ছানার গজার রেসিপিটা শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো যাতে আপনারা খুব সহজে এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। একদম মিষ্টির দোকানে যে প্রসেসে তৈরি হয় সেই প্রসেসটাই আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ছানার গজার রেসিপিটা এতটাই সহজ, আপনারা একবার দেখলেই আশা করি এটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি ছানার গজা তৈরি করা। তাহলে ছানার গজাটা তৈরির জন্য সবার প্রথমে আমি এখানে এল থার্টি চিনি, যেটা মোটা দানা চিনিটা হয়, সেটা এখানে আমি নশো গ্রামের মতো নিয়েছি। এবার এতে আমি জল দিচ্ছি সাতশো এমএল এর মতো। এবারে যথারীতি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আমি চিনিটাকে গালিয়ে নেব। আর এর সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লিকুইড দুধ বা আমুল দুধ। আমি এখানে এক চামচের মতো আমুল দুধটা দিয়েছি। দিয়ে রসটাকে আমি ভালো করে গলিয়ে নেবো, দুধটাও আমি এর মধ্যে গলিয়ে নেবো। যেহেতু এখানে রসের জলটা গরম আছে, দুধটা গলে যাবে। এবারে দেখুন, রসটা যখন এভাবে ফুটে যাবে তখন ওপর দিকে একটা ফেনার আকারে সৃষ্টি হয়ে উঠবে। তো বন্ধুরা, এগুলোকে সাধারণত মিষ্টির কারিগরি ভাষায় বলা হয় গাদ। সাধারণত চিনির ভেতরে মিশে থাকা যে সমস্ত নোংরা পদার্থগুলো আছে এইভাবে ফিল্টার হয়ে ওপর দিকে ফেনার হয়ে সৃষ্টি হয়ে চলে আসে, যার জন্য কি হয় যে রসটা পারফেক্টভাবে ফিল্টার হয়ে যায় আর যে কোনো মিষ্টিগুলো ফ্রেশ হয়। তো বন্ধুরা, এইভাবে রসটাকে দেখবেন একটু মিডিয়াম আকারে করে নিতে হবে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। এভাবে আমি করে রেখে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি বলে রাখি ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেজন্য আমি ছানা তৈরি ভিডিওটা এখানে আমি দিলাম না, কারণ আমি এর আগে দানাদারে, রসগোল্লায়, পান্তুয়ায় অনেকবার আমি ছানা তৈরি ভিডিও দিয়েছি। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি তৈরি করার ক্ষেত্রে ছানাটা পারফেক্টভাবে তৈরি করা অবশ্যই জরুরি। আর আমি ডেসক্রিপশানে যে ভিডিওগুলো দিয়ে রাখবো তার মধ্যেই কিন্তু ছানা তৈরির সমস্ত ভিডিওগুলো আমি ওখানে দিয়ে দেবো। এবারে দেখুন, এখানে আমি দেড় লিটার দুধের ছানা কাটিয়েছি। এখানে আমার তিনশো গ্রামের একটু বেশি ছানা হয়েছে। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, হাফ চামচের মতো ময়দা, হাফ চামচের মতো আমি এখানে সুজি। এছাড়া ডেসক্রিপশনের সমস্ত বিবরণ আমি দিয়ে দেবো। আর দেখুন, এখানে অ্যারারুটও দিলাম হাফ চামচের মতো, হাফ টেবিল চামচের মতো। দিয়ে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মেখে নিলাম। এই উপকরণগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা, আপনারা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমি গ্রাম হিসাবে দিয়ে দেবো। তো বন্ধুরা, এভাবে ছানার যে সমস্ত উপকরণ আমি দিয়েছি সেগুলোকে একবার ভালো করে মেখে নিতে হবে। এটা একটা সিম্পল ব্যাপার। ছানাতে যদি দেখেন খুব দানা দানা আছে, তাহলে কিন্তু ছানাটিকে একটু ভালো করে মোলায়েম করে মেখে নিতে হবে দশ মিনিট ধরে। আর যেহেতু আমার এখানে নরম ধাতের ছানা আছে সেজন্য আমি বেশিক্ষণ মাখলাম না। দেখুন, এখানে খুব নরম আছে। তো এখানে আমি সাধারণত তিন থেকে চার মিনিট মেখেছি। আপনারা যদি এখানে সাত থেকে আট মিনিট মাখবেন। মেখে নেওয়ার পর দেখবেন ডিশ থেকে ছানাটা পারফেক্টভাবে উঠে আসছে, তখন জানবেন যে ছানাটা আমার এখানে পারফেক্টভাবে মাখা হয়েছে। আশা করি ছানা মাখার ব্যাপারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে এই ছানার তিনটে বল তৈরি করে আমি রেখে দিলাম, একশো একশো করে তিনটে।
এবারে দেখুন আমি যে ডিশটা নিয়েছিলাম সেটাকে আমি উল্টে দিলাম, দিয়ে পেছনটা ভালো করে মুছে দিলাম। দিয়ে যে গামছাটায় আমি ছানাটা ছেঁকেছিলাম সেটা একবার ধুয়ে নিয়েছি, নিয়ে ওই ডিশটার ওপর দিক দিয়ে আমি ভালো করে এটাকে মুড়ে দিলাম। দিয়ে ছানার গামছাগুলো সাইড দিয়ে আমি ভালো করে মুড়ে দিলাম। দিয়ে ওই ডিশের মধ্যে ছানার গামছাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন একটা ছানার ওখান থেকে বল নিয়ে একশো গ্রামের মতো নিয়ে এবার আমি একটা রোল আকারে তৈরি করছি। খুব সিম্পলভাবে বলছি বন্ধুরা, দেখুন একটা রোল আকারে তৈরি করছি। খুব বড় রোল করে নেবেন না, একটা মিডিয়াম আকারে করবেন। দেখুন এইভাবে রোলটাকে সুন্দর করে হাতে করে করতে হবে। আপনারা যদি ছোট ছোট করেও করতে পারেন, আমি এখানে একশো গ্রাম করে নিয়েছি, আপনারা চাইলে এখানে পঞ্চাশ গ্রামেরও করতে পারেন। দিয়ে মাথাটাকে একটু হালকা একটু চ্যাপটা করে দেবেন, তাহলেই হবে, খুব বেশি চ্যাপটা করার দরকার নেই। এবার এখানে একটা ছুরি নেবেন, ছুরিতে একটু তেল মাখিয়ে দেবেন, দিয়ে সাইডের অংশটাকে কেটে বাদ দিয়ে দেবেন। তারপরে কিন্তু ছানার গজার যে সাইজটা আপনারা করতে চান সেই সাইজের মাপে কিন্তু আপনারা পিস পিস করে এটাকে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমি বলে রাখছি, যতবারই আপনারা ছুরি করে ছানাটা কাটবেন দেখবেন ছুরির ছুরির গায়েতে হালকা হালকা ছানা কিন্তু লেগে যায়। তো মাঝে মাঝে একটু মুছে নেবেন, মুছে নিয়ে এইভাবে একটু তেল মাখিয়ে দিয়ে আর পিস পিস করে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা আমাদের সিম্পলভাবে হয়ে গেল। এটা কোনো ব্যাপারই নয়, আপনারা একবার এটা ভিডিওটা দেখলেই এই রেসিপিটা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। এবার একটা থালা নেবেন, থালার পেছনে একটু তেল মাখিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এই গজাগুলোর শেপটাকে আর একটু হাতে করে আমি সুন্দর করে নিচ্ছি, কারণ যখন আমি কেটেছি সাইডগুলো একটু উস্কো খুস্কো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তাহলে আমি যদি হাতে করে এটাকে যদি একটু সমান করে দিই তাহলে এই জিনিসটা দেখতে ভালো হলো, কারণ যে কোনো জিনিসের একটা ফিনিশিং হলে কিন্তু জিনিসটা ভালো হয়। তো বন্ধুরা দেখুন এখানে আমি সাধারণত সাত টাকা পিসের যে গজাটা হয় সেই মাপের আমি এখানে করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট করতে পারেন বা এর থেকে বড় সাইজেরও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি সমস্ত গজাগুলোকে কেটে নিলাম একই প্রসেসে। এবারে দেখুন কিছুটা ছাঁট তো রয়ে যাচ্ছে, সেই ছাঁটটা কি করবেন, সেটা দানাদারের মতো একটু গোল করে পাকিয়ে ওতে রেখে দেবেন। দিয়ে কিন্তু যে রসটা আমি করে রেখেছি সেটা কিন্তু আমি একবার হাতে করে চেক করে দেখে নিলাম, এখানে আমার মিডিয়াম আছে। যদি মোটা হয় তাহলে একটু এক কাপের মতো জল দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে এই ফুটন্ত রসের মধ্যে আমি গজাগুলোকে আস্তে আস্তে কিন্তু একটা একটা করে দিয়ে দিলাম, আর বাকিগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কি করতে হবে দেখুন, একটু ময়দা নেবেন এক চামচের মতো, দিয়ে একটা কাপেতে জল দিয়ে গুলে নেবেন। নিলে কি হবে দেখুন, মিষ্টির দোকানে ঝাঁপ সিস্টেমে কিন্তু গজাটা ফোটানো হয়। যে কোনো মিষ্টিগুলো এই প্রসেসে ফোটানো হবে। গ্যাসের ফ্লেমটিকে খুব হাই করে দেবেন, দেওয়ার পর দেখবেন রসটা ঝেঁপে যাবে আর মিষ্টিগুলো নিচের দিকে হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আরেকটা জিনিস আপনাদেরকে শেখাবো বলেই কিন্তু আমি এই রেসিপিটাকে একটু অন্যরকম ভাবে সৃষ্টি করেছি। দেখুন আমি এখানে ডিশটা কেন দিলাম ওপরে চাপা, আমার এখানে গ্যাসের পরিমাণটা কম, মানে গ্যাসটা আমার জ্বলছে না, কম জ্বলছে, তাতে কি হবে যে মিষ্টিগুলো জেগে যাচ্ছে। তাহলে আমি এখানে কি করব, সেই পয়সা আমাকে তো কিছু করতে হবে, সেজন্য ওপর দিক থেকে একটা থালা চাপা দিয়ে দিলাম। দিলেই কিন্তু দেখুন ম্যাজিকের মতো কিন্তু মিষ্টিগুলো ঝেপে গেছে। তাহলে এখানে বুঝতে কোনো অসুবিধা নেই। আপনাদের গ্যাসের পরিমাণ যদি কমও থাকে বা আঁচের পরিমাণ কম থাকে তাহলে এই পজিশনটা করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
আর একদম পুরো ঝেপে গেছে, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে আমি এখানে দশ মিনিট এইভাবে ফুটিয়েছি। ফোটানোর পর আমি একবার তুলে দেখলাম একটা, তুলে দেখার পর দেখতে পাচ্ছি যে মিষ্টিটা কিন্তু অনেকটাই বেশ বড় বড় হয়েছে, ফুলছে। এখানে ঝাঁপ সিস্টেমেই কিন্তু হচ্ছে, যে যেভাবে আমি রসগোল্লা করেছি, দানাদার করেছি, সেই সিস্টেমেই কিন্তু হচ্ছে। কিন্তু আমার গ্যাসের জোরটা কম আছে বাড়ির রান্নার গ্যাসে, সেজন্য আমি ওপরে একটা ঢাকা দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখছি, যদি আপনাদের অটোমেটিক ঝেপে থাকে বা গ্যাসের জোরটা কম থাকে তাহলে ওপরে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার এখানে গ্যাসের পরিমাণটা বা গ্যাসের জোরটা কম আছে, তাই আমি এখানে ঢাকা দিলাম যাতে ঝেপে যায়। তো বন্ধুরা এখানে বুঝতে নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা এই পজিশনটা আমি দেখালাম কেন, যে আপনাদের কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মিষ্টি তৈরি করার সময় ঝাঁপতে চাইছে না, তো সেক্ষেত্রে আপনারা এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা আমি এখানে দেখুন দশ মিনিট ফোটার পর আমি এখানে এখানে দেখলাম যে রসটা আমার একটু মোটা হয়ে গেছে, সেজন্য আমি এখানে একটু গরম জল অল্প অল্প করে খাইয়ে দিলাম এক ডাবুর মতো, দিয়ে কিন্তু আবারও আমি ঢাকা দিয়ে ঝাঁপ সিস্টেমে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি আবারও বলে রাখছি, যেহেতু আমার এখানে গ্যাসের জোরটা কম আছে সেজন্য আমি ওপরে ঢাকা দিয়েছি। আপনাদের যদি অটোমেটিক ঝেপে যায় এখানে আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখুন এখানে আমার মিনিমাম টাইম লাগবে কুড়ি মিনিট, তো তারতম্য অনুযায়ী আরও পাঁচ মিনিট বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। এখানে দেখুন একটু খুবই সিম্পলভাবে ফোটাবেন, দেখুন এখানে কতটা বড় বড় সাইজের কিন্তু মিষ্টিগুলো হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আপনারা বুঝবেন কি করে, সেটাও তো একটা ব্যাপার আছে যে এখানে মিষ্টিগুলো হয়েছে কিনা, পারফেক্টভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্য ওই রস থেকে যখন একটা চাটুয়ে করে মিষ্টিটা তুলবেন, তোলার পর দেখবেন একটু জল দেবেন, জলটা দিলে একটু ঠান্ডা হলো, ঠান্ডা হওয়ার পর আপনারা বুঝবেন যে মিষ্টির ভেতরে কোনো রকম কোনো দাগ আসছে বা টোল আসছে কিনা, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেই বুঝতে পেরে যাবেন, কোনো অসুবিধা নেই। যখন দেখবেন এরকম কোনো পজিশন আসছে না, তাহলে বুঝে নিতে হবে যে এখানে আমাদের গজাটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে এখানে আর কুক করা দরকার নেই। এবার রসটাকে দেখুন এরকম একটা সুতোর মতো যখন কাটবে তখন জানবেন যে রসটা আমাদের এখানে পারফেক্ট রেডি হয়ে গেছে। তাহলে গজার রস আর গজার মিষ্টিগুলো দুটোই এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিয়েছি একদম, দিয়ে এইভাবে অনবরত আমি কিন্তু নাড়তে থাকছি। তো নাড়তেই হবে, কারণ যেহেতু এখানে গরম গজা, তো এখানে কি হবে না নাড়লে কি হবে, সঙ্গে সঙ্গে উপরের দিকে ফুলে থাকবে আর এগুলো টোল বা চুপসে যেতে পারে। আর এভাবে নাড়তে নাড়তে দেখতে পাবেন যে গজাগুলো অনেকটাই কিছুটা অংশ রসের মধ্যে ডুবু ডুবু হয়ে গেছে। তখনই কিন্তু বুঝে নিতে হবে যেখানে আমাদের রসটা পারফেক্টভাবে গজার সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। তাহলে এটাকে আমি একটা জায়গার মধ্যে রেখে দিয়ে ওভারনাইট রেখে দিলাম, পরের দিন সকালবেলা আমি খুলে কিন্তু আপনাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা এখানে আমি নরম পাকের যে গজাটা হয় সেটা কিন্তু দেখাচ্ছি, কড়া পাকেরটা নয়, যেটা গায়ে দানা হয় সেই গজাটা কিন্তু আমি দেখাচ্ছি না, সেটা আমি পরে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে আমি একটা গজা কেটে দেখাচ্ছি, ভেতরে কত সুন্দরভাবে রস ঢুকেছে, ভেতরটা কত সুন্দরভাবে জেলি তৈরি হয়েছে। এইভাবেই কিন্তু করতে হবে, কোনো অসুবিধা নেই। আশা করি এই প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো কমেন্টে আমাকে জানাতে অবশ্যই আপনারা ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।